শহীদ পরিবার আমাদের মঞ্চেই উপস্থিত আছেন। আমরা পর্যায়ক্রমে নাম ঘোষণা করব এবং সম্মাননা দেব। শহীদ পরিবার আমাদের মঞ্চে উপস্থিত আছেন। সাহসী ভূমিকা পালনকারী সাংবাদিকদের পরিবারের হাতে ক্রেস্ট। শহীদ যারা সাহসিকতায় জীবন বাজি রেখে জীবন দিয়েছেন, সেই সব শহীদ পরিবার সদস্যদের উদ্দেশ্যে এবার সম্মাননা ক্রেস্ট। প্রথমে শহীদ সাংবাদিক হাসান মেহেদীর সম্মাননা গ্রহণ করবেন তার হতভাগা সহধর্মিণী ফারহানা আক্তার পপি।
দরজাগুলান খোলা থাকলে এসি নাকি কম কমপ্লেন দিচ্ছে। ভিতরে ঢোকেন।
শহীদ সাংবাদিক হাসান মেহেদীর স্ত্রী ফারহানা আক্তার পপি, তিনি ক্রেস্ট, সম্মানী এবং অভিনন্দন পত্র গ্রহণ করছেন।
ভাই, একটু দেখি মোবাইলটা, ভাই, মোবাইলটা।
এরপর শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয়র সম্মাননা গ্রহণ করবেন মমতাময়ী মা শামসিয়ারা জামান। গণ অভ্যুত্থানে শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয় আমাদের কাছে অত্যন্ত প্রিয় ছিলেন। আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে সাংবাদিক তাহির জামান প্রিয়র সম্মানিত মা, আমাদের মমতাময়ী মা শামসিয়ারা জামান ক্রেস্ট, সম্মানী এবং অভিনন্দন পত্র গ্রহণ করছেন। ক্রেস্ট, সম্মানীর চেক এবং কৃতজ্ঞতা পত্র গ্রহণ করছেন শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয়র মমতাময়ী মা শামসিয়ারা জামান। আমরা অনেক অনেক কৃতজ্ঞ আপনার প্রতি। এবার শহীদ সাংবাদিক শাকিল হোসেনের সম্মাননা গ্রহণ করবেন তার বাবা মোহাম্মদ বেলায়েত হোসেন। আমি সম্মানিত পিতা বেলায়েত হোসেনকে সম্মাননা গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি।
যারা সন্তান হারিয়েছেন তাদের শোক কখনোই ভুলবার নয়। আমাদের হৃদয় পটে তাদের নাম চিরদিনের জন্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সম্মাননা গ্রহণ করলেন শহীদ সাংবাদিক শাকিল হোসেনের সম্মানিত পিতা মোহাম্মদ বেলায়েত হোসেন। তাকে সম্মাননা তুলে দিচ্ছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ মাহফুজ আলম সহ সম্মানিত অতিথিবৃন্দ। এবার শহীদ সাংবাদিক এটিএম তুরাবের সম্মাননা গ্রহণ করবেন তার ভাই আবুল হাসান মোহাম্মদ আজরফ। সাংবাদিক এটিএম তুরাবের সম্মাননা গ্রহণ করবেন তার ভাই আবুল হাসান মোহাম্মদ আজরফ।